বয়সটা যত বাড়ে আমরা তত নীরবতার প্রেমে পড়ি। হই হুল্লোড় থেকে দূরে সরে গিয়ে একটা গোপন জীবনযাপন করতে ভালোবাসি। শতাধিক লোক দেখানো প্রাচুর্য ছেড়ে দু চারটে আসল বন্ধুর সাথে সুখ দুঃখের গল্প করতে শিখি। দেখানদারি সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে খুব গোপনে কারো কাঁধে মাথা রেখে সূর্যাস্ত দেখতে শিখি। কে সারাটা জীবন পাশে থাকবে আর কে সামান্য ঝড়ে খড়কুটোর মতো উড়ে যাবে তা বুঝতে শিখি। অপ্রত্যাশিত অপমানে, নিন্দায়, বিশ্বাসঘাতকতায় চুপ করতে শিখি। কার কথা ভেবে চোখে জল ফেলা উচিত আর কার কথা এক ফালি হাসি দিয়ে হেসে উড়িয়ে দেওয়া উচিত তা বুঝতে শিখি। জীবনের এই লম্বা সফরে আমরা প্রত্যেকেই আসলে একটা যাত্রীবাহী ট্রেনের মতো। বয়স বাড়ার সাথে সাথে আমরা বুঝতে শিখি কোন স্টেশনে থামতে হবে আর কোন স্টেশন আসার আগেই গতি বাড়িয়ে দিতে হবে।